সনাতন বিশ্বাস অনুসারে মাহেশ্বরী বংশের সূত্রপাত হয়েছিল যুধিষ্ঠির সংবৎ 9-এর জ্যৈষ্ঠ শুক্লা নবমীতে। তখন থেকে মহেশ্বরী সম্প্রদায় প্রতি বছর মহেশ নবমী নামে জ্যৈষ্ঠ শুক্ল নবমী উদযাপন করে আসছে। এই উৎসব ভগবান মহেশ এবং দেবী পার্বতীর প্রতি সম্পূর্ণ ভক্তি ও বিশ্বাস প্রকাশ করে। এটি ওই সম্প্রদায়ের মানুষের মধ্যে একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন, যেখানে সকলের মধ্যে ঐক্য ও মর্যাদা তৈরির জন্য একসাথে বেশ কয়েকটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সেবা, ত্যাগ এবং ন্যায়পরায়ণতার বার্তা ছড়িয়ে দিয়ে দিনটি উদযাপন করে থাকে। প্রতি বছরের মতো এবছরও জলপাইগুড়ি মহেশ্বরী সম্প্রদায়ের সকলে মিলিত হয়ে সমাজপাড়া সংলগ্ন একটি ভবনে মহেশ্বরী সভার পক্ষ থেকে শিব পুজো, সংবর্ধনা, প্রসাদ বিতরণের মধ্য দিয়ে দিনটি পালন করে। আজকের এই অনুষ্ঠানে মহেশ্বরী সম্প্রদায়ের মহেশ্বরী যুবা সংগঠন, মহেশ্বরী মহিলা সংগঠনের সকল সদস্য সদস্য উপস্থিত ছিলেন। উপস্থিত সকলে মহেশ্বরের আরতির পাশাপাশি মহেশ বন্দনা পরিবেশন করেন।
चार भुजाधारी, संत करे सेवा लडुअन का भोग। गणेश जय गणेश जय गणेश।
त्रिपुरारी, किस विधि वंदन करो तिहारो, रघुनानी त्रिपुरारी।
সবার আগে আপনার মাধ্যমে পুরো জলপাইগুড়ি শহরবাসীকে জানাই জয় মহেশ। আজকে মহেশ নবমী পাবন উৎসব। এটা হচ্ছে আজকে মহেশী সম্প্রদায়, যে আমাদের মারোয়ারিদের মধ্যে যে অতগুলো সম্প্রদায় আছে তার মধ্যে একটা সম্প্রদায় হচ্ছে মহেশী সম্প্রদায়। সেই মহেশী সম্প্রদায় আজকে উৎপত্তি দিবস। আজকে সেই ভগবান মহেশের আশীর্বাদে, শিবের আশীর্বাদে আমাদের উৎপত্তি। আমাদের রাজস্থানের লোহারগঞ্জ হচ্ছে আমাদের উৎপত্তিস্থল। সেখান থেকে আমাদের মহেশী সভা, মহেশী সমাজ উৎপত্তি হয়েছে। তারই প্রতিতে সারা দেশব্যাপী আজকে এই উৎসবটাকে আমরা খুব আনন্দের সাথে আমরা উদযাপন করি। এখানে আজকে যেমন আমাদের পুজো হয়েছে, শিব ঠাকুরের আমরা পুজো অর্চনা করেছি। সঙ্গে আমরা আজকে আমাদের প্রসাদ থাকবে, প্রসাদের মধ্যে আমাদের সমস্ত আমাদের প্রসাদ বিতরণ হবে। পাশাপাশি আজকের দিনটাকে যে এই মহৎ দিন, এই উৎসবটাকে আমরা সমাজের সবাইকে একত্রিত করে নিয়ে আমরা এক সংগঠন হিসাবে সবাইকে একসাথে করি। আমরা আলাপ আলোচনার মাধ্যমে সবাই একত্রিত হয়ে এক জায়গায় করি, নিজেদের মধ্যে আমরা এই দিনটাকে আমরা আনন্দ আনন্দ করি।
এবং পাশাপাশি ব্লাড যে একটা যে চাহিদা, যেটা আমাদের জলপাইগুড়ি হাসপাতালে যে একটা ঘাটতি, সেই ঘাটতি পূরণের জন্য আমরা এই লাস্ট 3 ইয়ার্স ধরে আমাদের সিনিয়রদের অনুপ্রেরণায়, যারা আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু উনারই আশীর্বাদে বা উনারই প্রেরণায় আমরা সাহস করে 2 বছর আগে শুরু করেছিলাম। আজকে তৃতীয় বছর যে আমরা ব্লাড ডোনেশন করতে চলছি। সেই আমাদের আজকে যেহেতু আজকে শনিবার, আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটাকে কালকে রেখেছি। আজকে এই মহেশ নবমী উপলক্ষেই আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটাকে কালকে আমাদের এখানেই দিনবাজার এই ছোটো গোশালায় আমরা করব। তো আমি ব্লাড যে একটা যে মূল্যবান যে জীবনদান, মানে রক্তদান যে জীবনদান, এই মেসেজটা যে আপনার মাধ্যমে আমি জলপাইগুড়ি শহরবাসীকে জানাতে চাই, যাতে সবাই যাতে এই ব্লাড ডোনেশন অংশগ্রহণ করে এবং বেশি মাত্রায় যদি ব্লাড দিয়ে আমরা সামাজিক এক কাজে, একটা মহান কাজে একটা অংশগ্রহণ নিতে পারি।
हम लोग सब बहनें यहाँ मिलकर सब हम लोग के सब पूरे महेश्वरी परिवार आज यहाँ ये कर, क्योंकि आज हम लोग का वंशज दिवस है। आज के दिन हम महेश्वरी उपस्थित हुए थे धरती पर, मतलब हम लोग उनका वंशज बना था, तो आज उसी पर्व को सेलिब्रेट करने हम सब यहाँ पे मौजूद हुए हैं।